নাতিকে হাসপাতালে ভর্তি করার 24 ঘন্টা পর হাসপাতাল সংলগ্ন শৌচাগার থেকে উদ্ধার হয়েছে দিদার মৃতদেহ। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে বনগাঁ মহকুমা হাসপাতাল চত্বরে। পুলিশ জানিয়েছে, মৃত মহিলার নাম চপলা হাজরা। পরিবারের সদস্যরা জানিয়েছেন, মঙ্গলবার সন্ধ্যায় বছর তিনের অসুস্থ নাতি সৌরভ বিশ্বাসকে নিয়ে বনগাঁ মহকুমা হাসপাতালে এসেছিলেন তিনি। হাসপাতালে ভর্তি করার পর প্রয়োজনীয় জিনিসপত্র আনতে স্বামীর সঙ্গে হাসপাতালের পাশে একটি দোকানে যান। দোকান থেকে স্বামী ফিরে এলেও দেখেন পিছনে তার স্ত্রী নেই। সঙ্গে সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে মাইকে বারবার ঘোষণা করেন, খোঁজাখুঁজিও করেন, কিন্তু কোনো লাভ হয়নি। পুলিশ ফাঁড়িতে এবং বনগাঁ থানায় নিখোঁজ মামলা করতে গেলেও কেউ অভিযোগ নেয়নি। হাসপাতাল সংলগ্ন সুলভ শৌচাগারে তিনবার গিয়ে খোঁজার চেষ্টা করলেও সেখানকার দায়িত্বে থাকা ব্যক্তি শৌচালয় ঢুকতে দেননি। সকালে খবর পেয়ে দেখা যায় হাসপাতাল চত্বরে শৌচালয়ের মধ্যে মৃত অবস্থায় পড়ে রয়েছে চপলা। বনগাঁ থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহটি ময়না তদন্তে পাঠিয়েছে।
আসি, ও আমাদের পিছনে ছিল। পিছনে থাকার পর আমরা আর ওরে খুঁজে পাই না। খুঁজে না পালি সঙ্গে সঙ্গে আমরা মাইক দিয়ে প্রচার করি। এই আমরা এই ক্যাম্পে যাই, হসপিটালের ক্যাম্পে। ক্যাম্পের থেকে বলে যে 12 ঘন্টা 24 ঘন্টা না হলে আমরা কোনো ডায়েরি করতে পারবো না, ফুটেজ দেখাতে পারবো না। তারপরে চলে যাই থানায়। থানায় যাওয়ার পরে থানার থেকেও বলে যে 24 ঘন্টার মধ্যেই আমরা এর আগে দেখাতে পারবো না, আমরা কোনো ডায়েরি নিতে পারবো না। আমার জামাই উপরে ছিল, এই বাবু তুমি আসো, ওখানে বলে একজনকে পাওয়া গেছে ওই বাথরুমে, অন্য কোনো কারণে হয়েছে।